তদন্ত কমিটি গঠন করতে হবে তদন্ত কমিটি গঠন না করে শুধুমাত্র প্রধান উপদেষ্টা তিনি বিচারের আশ্বাস দিবেন সেই বিচার আমরা বিশ্বাস করি না প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই তিনি কল করে নূলাকুরের খোঁজ দিয়েছেন এবং আশ্বস্ত করেছেন যারা এই ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনান ব্যবস্থা গ্রহণ করা হবে যেহেতু আশ্বাস দিয়েছেন সেহেতু আজকের মধ্যে তদন্ত কমিটি গঠন করতে হবে আজকের পরে নয় আমি স্পষ্টভাবে বলছি আজকের মধ্যেই তদন্ত কমিটি গঠন যেহেতু স্বরাষ্ট্রপদেষ্ট তিনি দায়িত্ব পালন করতে পারছেন না যেহেতু তিনি ব্যর্থ যেহেতু তিনি নির্ল্জ যেহেতু তিনি বেড়া সুতরাং এইরকম বেহা স্বরাষ্ট্র উপদেশটা আমরা দেখতে চাই না তিনি দায়ী নিয়ে স্বরাষ্ট্র উপদেশটাকে পদত্যাগ করতে হবে এইটা আমাদের দুই নম্বর দাবি আমাদের তিন নম্বর দাবি জাতীয় পার্টিকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে যেমনি ভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে ঠিক একইভাবে এই জাতীয় পার্টি সহ সৈরাতের দশক তাদেরকে নিষিদ্ধ করতে হবে অর্থাৎ আমি আবারও বলছি আমাদের তিনটা দাবি এক নম্বর গতকালকের ঘটনার তদন্ত কমিটি গঠন করতে হবে এবং দায় নিয়ে স্বরাষ্ট্র প্রদেষ্টা পদত্যাগ করতে হবে আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা একটু আগে দেখলাম অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব তিনি নৌ লখনরের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদ জানিয়ে সরকারের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করেছেন আমরা সরকারকে ধন্যবাদ জানাই যে তারা এই অন্যায়ের প্রতিবাদ করেছেন কিন্তু শির দ্বারা উঁচু করে সেনাবাহিনীর যারা পুলিশের যারা আমাদের কার্যালয়ের সামনে এসে আমাদের কার্যালয়ের ভিতরে ঢুকে তাদেরকে চিহ্নিত করে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে একটু আগে খবর পেলাম বাংলাদেশের তিনটা বড় দল বিএনপি জামাত এন মানে সরকার ঘোষিত তিনটা বড় দল এই তিনটা দল নিয়ে তারা আগামীকাল বৈঠকের আয়োজন করেছে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে গণ অধিকার পরিষদ কি ভাই চাইছে না সর্বদলীয় বৈঠক যদি তিন দলের সাথে বৈঠক করে বাকি দলগুলোর সাথে বৈষম্য সৃষ্টি করেন ওই জন্য কিন্তু ঘেরাও করা হবে সবাইকে নিয়ে সর্বদলীয় বৈঠক আগামীকাল থাক আপনারা একদিকে আমাদের বলবেন আমরা অন্যায়ের প্রতিবাদ করছি আমরা বৈষদ্যের বিরুদ্ধে অন্যদিকে তিনটা দলকে ঘোষণা দিয়ে চারটা দলকে ঘোষণা দিয়ে আপনি বলবেন এরা বড় আর আমরা ছোট এই গণ অধিকার পরিষদের জন্ম না হলে কোন গণপ্রতার হতে না এই গণ অধিকার পরিষদের জন্ম না হলে খারাপ হতে না। আমরা কোন সংস্কার আন্দোলন যে আন্দোলনের নেতৃত্ব আমরা দিয়েছি আমি নিজে পনেরো দিন রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি এইবার এই কুসংস্কার আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে কেউ আমার মতন পনেরো দিন রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছে আমি তাদের উপর যে হামলা হয়েছে মামলা হয়েছে তাদেরকে পুলিশের হবত নেওয়া হয়েছে আমি সেইটাকে ছোটো করে দেখছি না কিন্তু লালগরি সামনে নৌল সালের ত্রিশে জুন এইবার কি এরকম কোন ছাত্র নেতার সাথে এ ধরনের ঘটনা ঘটেছে ত্যাগ কিন্তু আমাদের কম নাই কিন্তু মাইনাসের খাতায় এক নম্বরে গণ অধিকার পরিষদ সেই কে করছে এই অন্তর্বর্তীকালীন সরকার আমি এই তিন দলকে ছোট না এইটা সরকারের দায়িত্ব সবাইকে নিয়ে বৈঠকের আয়োজন করা এত বড় ঘটনার পরে আপনারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেবেন তিনটা দলের সাথে বসবেন বাকি নাকি দল না বাকিদের পছন্দ হয় না বাকিদের চেয়ার আসরত খুব খারাপ তাই না স্পষ্ট ভাষণা জাতীয় সংলাপ আগামীকাল ডাকতে হবে প্রত্যেকটা দলকে নিয়ে সেই সংলাপ করতে হবে নতুবা যমুনা ঘেরাও করা হবে সামনে কোন অধিকার পরিষদ অবস্থান করবে কোন পরিশ্রম বাংলাদেশে আমরা হতে দিব না সাংবাদিক সাতীয় বন্ধুগণ সাংবাদিক ভাইরা আমার কাছে জানতে চেয়েছেন যে গতকাল লাল ছাট পরিহিত যে ব্যক্তি আমাদের উপরে হামলা করেছে তার নামটি যেহেতু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছি আমাকে খুব গুরুত্বপূর্ণ জায়গা থেকে এই তথ্য দেওয়া হয়েছে এবং সেই তথ্য আমি ডিএমপি কমিশনারকে পাঠিয়েছি আমি তাকে পাঠিয়ে স্পষ্টভাবে বলেছি এই সন্ত্রাসকে গ্রেপ্তার করতে হবে ডিএমপি কমিশনার আমাকে বলেছেন যে তাকে তারা গ্রেপ্তার ইতিমধ্যে করেছে কতটুকু সত্য কতটুকু মিথ্যা বলতে পারবো না কিন্তু আমাকে বলা হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে সেই লালছ পরিহিত ব্যক্তি সে পুলিশের কনস্টেবল সে একজন পুলিশের সদস্য তার নাম নিজানুর রহমান তার বিপিনন সাতানব্বই সতেরো উনিশ বাহাত্তর তেতাল্লিশ সে নুরুল আখনুরের উপর হামলা করে নাই সে নুরুল আখনুর মনে করে আমাদের ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা সম্রাটের উপরে হামলা করেছে কারণ সম্রাটের পাঞ্জাবির কালার আর লৌলের পাঞ্জাবির কালার প্রায় একই রকম ছিল চেহারা দেখতে প্রায় কাছাকাছি কিছুটা মিল আছে এবং কাছাকাছি বাসা ছিল এই পুলিশের সন্ত্রাস সেইভাবে হামলা চালিয়েছে মিজানুর রহমান তার নাম আমরা ডিএমপি কমিশনারকে বলতে চাই আপনারা কি ব্যবস্থা নিয়েছেন সেটি আপনারা বিবৃতি দিয়ে আপনারা প্রচার করুন প্রকাশ করুন পুলিশের মধ্যে এই রকম মিজানুর রহমানদের মতন হয় না সন্ত্রাস এদেরকে আমরা কোনোভাবেই থাকতে দিতে পারি না আমরা বারবার বলছি পুলিশের সংস্কার করতে হবে আমরা বারবার বলছি প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে সেনাবাহিনীর সংস্কারের প্রয়োজন নাই আপনি সচিবালয়ের সংস্কার করবেন আপনি পুলিশের সংস্কার করবেন আপনি শুধু এবং সেনাবাহিনীর শেখ হাসিনা প্রত্যেকটা বাহিনীকে কলুষিত করেছে আঠারো সালের নির্বাচনে আমরা দেখেছি সুতরাং অবশ্যই প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে এবং গতকাল সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে আমরা আমরা কি কি সৃষ্টি সৃষ্টি করেছিলাম করেছি বিভিন্ন জায়গায় ভুল কি এমনকি সরকারের অনেকে ভুল জানে যে আমরা নাকি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়েছি সাংবাদিক ভাইয়েরা আপনারা সাক্ষী আমরা কেউ জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়েছিলাম আমরা আমাদের কার্যালয়ের সামনে অবস্থান করছিলাম আমাদের কার্যালয়ের সামনে আমরা সাংবাদিক সম্মেলন করার প্রস্তুতি দিচ্ছিলাম আর তখনই সেনাবাহিনী মুডে আমার কাছে মনে হচ্ছে ছাত্রলীগের ক্যাডার আমি এবং দাঁড়িয়ে আছি কারণ আমাদের মধ্যে এক ধরনের আস্থার জায়গা ছিল যে আমাদের দেখলে সেনাবাহিনী পুলিশ তারা হামলা চালাবে না কারণ এই সরকার আমাদের সরকার কিন্তু দেখলাম যে আমরা দাঁড়িয়েছি এবং এই দাঁড়িয়ে থাকা অবস্থায় নির্বিচারে আমাদের সামনে যারা ছিল হামলা শুরু এরপরে আমাদের উপর হামলা দেখেছেন কিভাবে চোখ ফাটিয়ে দেওয়া হয়েছে তার বুকের উপর সেনাবাহিনী কিভাবে ওই বুটে দিয়ে পারছে আমাদের সেনাবাহিনীর কাজ এটা হইতে পারে এমনকি তার মাথায় বাড়ি দেওয়া হয়েছে সেই বাড়ি আমাদের আর ছাত্র নেতার মাথায় লেগেছে পিছনে ছিল নৌলাতের এই যে নাক বুক চোখ ফাটিয়ে দেওয়া হলো এটা কি কোন মাস্টার প্ল্যান ছাড়া এমনি এমনি ঘটেছে মাস্টার প্ল্যান করে হত্যার উদ্দেশ্যে গতকাল আমাদের উপর হামলা করা হয়েছে আমরা সরকারকে বলবো এই হামলার যদি বিচার না করেন তাহলে আপনাদের বিচার কিন্তু জনগণ করবে এক বছরে কিচ্ছু পারেন নাই পুলিশের সংস্কার করতে পারেন নাই সেনাবাহিনীর সংস্কার করতে পারেন নাই দ্বিতীয় ভাই এরা সংস্কার করতে পারেন নাই আপনারা শুধু কি করেছেন কি বলবো আসলে আপনারা শুধু আপনাদের পকেট ভারী করেছেন আপনাদের সংস্কার করেছেন আপনারা সময় দীর্ঘায়িত করেছেন সংগ্রামী সাতীয় বন্ধুগণ অনেকে আমাকে বলছে যে গতকাল যে ঘটনা ঘটেছে এই ঘটনার পরে আরেকটি একে গেল আসতে পারে নির্বাচন টেন্সেল হতে পারে আমাদের স্পষ্ট ভাষণা এই সরকার ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছে আমরা মনে করি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এই ঘটনাকে কেন্দ্র করে নির্বাচন বাঞ্চনার কোনো সুযোগ নাই এই ঘটনাকে কেন্দ্র করে অন্য কোন ষড়যন্ত্র চক্রান্ত করার সুযোগ নাই এই ঘটনাকে পুঁজি করে আর একটি একাকার সৃষ্টি করার কোন সুযোগ নাই আমাদের সভাপতির উপর হামলা হয়েছে এমন এর প্রেক্ষিতে প্রতিবাদ জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিবৃতি দিয়েছেন বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা পাকিস্তান আলমগীর বিবৃতি দিয়েছেন জামাতের আমির বিবৃতি দিয়েছেন ইসলামী আন্দোলনের আমির বিবৃতি দিয়েছেন এনসিপির পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে বাংলাদেশের অন্যান্য মধ্যবর্তী দল ইসলামিক দল বাম দলগুলোর পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে এবং অনেকে ইতিমধ্যে দেখতে গিয়েছেন অনেকে সমাবেশ করে প্রতিবাদ জানিয়েছে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে হাসিমাত বিরোধী সকল শক্তিকে ধন্যবাদ জানাচ্ছি যে নুরকের উপর যে হামলা হয়েছে এই হামলার প্রতিবাদে আপনারা রাজপথে নেমে এসেছেন আজকে জামাত ইসলাম বিক্ষোভ করেছে গতকাল এনজীবী বিক্ষোভ করেছে আর অনেকে আগামীকাল পরশু বিক্ষোভ করার ঘোষণা দিয়েছে এইবার সুযোগ এসেছে আমাদেরকে এক হওয়ার গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আজকে আমরা জাতীয় ঐক্যের আহ্বান করছি জাতীয় ঐক্য ছাড়া মুক্তি নাই বিভাজিত হয়ে আপনারা দেখেছেন কিভাবে আমাদেরকে আলাদা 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 করে আজকে আমাদেরকে মাঠ দেওয়া হচ্ছে আমাদেরকে হত্যা চেষ্টা করা হচ্ছে সুতরাং গণপূর্তনের শক্তি বিএনপি গণাধিকার পরিষদ এনসিবি জামাত ইসলাম ইসলামী আন্দোলন সহ আমরা যারা একসাথে লড়াই করেছি আমরা যদি বিভক্ত হই আমরা যদি আজকে একে অপরের বিরুদ্ধে নিষেধগার করি তাহলে ওই দিল্লিতে বসে শেখ হাসিনা যে ষড়যন্ত্র করছে চক্রান্ত করছে এবং এদেশে বসে ওই জাতীয় পার্টি যে চক্রান্ত করছে এদেশের নিজের যে চক্রান্ত করছে সেইটা কিন্তু সফল হবে চাপার ঘরে চড়ে আপা কিন্তু ফিরে আসবে সুতরাং এই প্রতিবাদকে প্রতিহত করা হাতিলাকে যেভাবে দিল্লি পাঠানো হয়েছে ঠিক আছে হাতিলার প্রতিবাদকে দিল্লি আমাদেরকে বাড়াতে হবে আর সেজন্য দরকার কথা আমরা এই ফেসিপাদী শক্তিকে এক এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি সর্বশেষ বলব আমাদের এখন একটি বিক্ষোভ মিছিল হবে আচ্ছা অনেক সাংবাদিক এসেছেন যে কারণে কর্মসূচির আবারও ঘোষণা করতে বলছেন আমি আবারও এক মিনিটে কর্মসূচির ঘোষণা করছি আমরা আবারও কর্মসূচির ঘোষণা করছি আজকের মধ্যে গতকালকের হামলার আজকের মধ্যে গতকালকের হামলার প্রেক্ষিতে নকাণ্ডব হয়েছে সেই তাণ্ডবের অবশ্যই স্বরাষ্ট্র প্রদেষ্টা পদত্যাগ করতে হবে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে আমরা এখন একটি বিক্ষোভ মিছিল করব এবং